আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে আমাদের বাসায় অটো চুলাগুলো হঠাৎ করে অটো ফায়ার করে না। যেমন এই চুলাটা আমি বন্ধ অবস্থায় দেখাচ্ছি, এই এই অটো ফায়ার করে না, এখন ফায়ার করতেছে, হঠাৎ করে দেখতেছেন যে অটো ফায়ার করতেছে না। কেন অটো ফায়ার করে না? এটা হচ্ছে যে দুই একটা কারণেই হচ্ছে যে অটো ফায়ার করে না। যেমন হচ্ছে আমরা চুলাটা যখন ধুয়ে ফেলি, ওয়াশ করি, এই ধোয়ার পরে এখানে যখন ঠান্ডা হয়ে যায় জিনিসটা একেবারেই লো ইয়ে ঠান্ডা হয়ে গেলে এখানে আপনার যখন ইয়াটা বসে যাবে এটা, তখন অটো ফায়ার করবে না। এখানে যেটা ম্যাগনেট আছে এটা যদি ঠান্ডা হয়ে যায় তখন অটো ফায়ার করে না। আরেকটাও কারণে অটো ফায়ার করে না হচ্ছে যে আপনারা হঠাৎ করে নতুন চুলাটা হচ্ছে ফায়ার করতেছে না, কয়েকদিন চুলা জ্বালান নাই, এরপর হচ্ছে যে অটো ফায়ারটা এই ফায়ারটা করতেছে না। এই সাদা, এখানে সাদা ফায়ার করতেছে, দেখছেন এই মাথায় সাদা ফায়ার করতেছে। তিনটা কারণ হচ্ছে অটো ফায়ার করবে না চুলাতে। আপনার চুলাতে এই পাথরটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না, কেবলটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না। এখানে একটা বুলেট আছে, আমি বুলেটটা দেখাচ্ছি আপনাদেরকে। বুলেটটাও যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তখন অটো ফায়ার করবে না। তিনটা কারণে মূলত চুলাতে অটো চুলাগুলাতে অটো চুলার অটো ফায়ার করে না। এখানে যে তিনটা জিনিসের থেকে যদি কোনো একটা জিনিস যদি নষ্ট হয়ে যায়, এই তিনটা জিনিস বলতে এই কেবল, এটাও আলাদা পাওয়া যায়, পাথরটাও আলাদা পাওয়া যায়, তারপর হচ্ছে এখানে যে পাথরটা আছে, এই তিনটা জিনিসই আলাদা আলাদা করে পাওয়া যায়। তিনটা জিনিসের থেকে যে কোনো একটা জিনিস যদি নষ্ট হয় আপনার থেকে আপনার চুলাটা অটো ফায়ার করবে না। আপনার যদি চুলা যদি অটো ফায়ার না করে তাহলে আপনার ধারণা করতে হবে আপনার এদিকে সাদা সাদা যে ফায়ারটা করতেছে, এই যে যেমন দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এই জায়গায় সাদা ফায়ার করতেছে। এই সাদা যদি ফায়ারটা যদি লাল হয়ে যায়, এটা লাল হয়ে গেলে কি সমস্যা? লাল হয়ে গেলে মনে করতে হবে আপনার এখানে ব্যাটারিতে একটা ব্যাটারি আছে কেবলের মাথায় ভিতরে, এটা হচ্ছে যে যদি নষ্ট হয়ে যায় তখন হচ্ছে যে আপনার এটা সাদা পাথর, সাদা সাদা পাথরের মাথায় যে সাদা ফায়ারটা করতেছে, সাদা ফায়ার হবে না, লাল ফায়ার হবে। পাথরটা নষ্ট হয়ে গেলেও তখনও লাল হয়ে ফায়ার হবে, ফেটে গেলে একেবারে ফায়ার হবে না। এদিক দিয়ে একেবারে কোনো যদি ফায়ার না হয় তাহলে মনে করতে হবে আপনার এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। তাহলে অটো ফায়ার নিয়ে আজকে অনেক কথা বললাম, ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা হচ্ছে এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, তাহলে দেখেন এই সাদা ফাত বুলেটটা কোথায় থাকে, এই দেখেন এই হচ্ছে বুলেটটা। এটা যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তখন হচ্ছে যে আপনার ফায়ার করবে না, অটো ফায়ার করবে না। কেবল কেবলের এই যে ইয়াটা আছে কেবলে যে ব্যাটারিটি আছে, ব্যাটারিটার ফানি যদি চার্জ চলে যায় তখন অটো ফায়ার করবে না। কেবল ফুরে গেলে, অনেক সময় কেবলটা ফুরে যায়, নষ্ট হয়ে যায়, অনেক সময় ইউজ করার পরে বার্নারে যখন ময়লা হয়, আগুন ব্যাক এসে আগুনটা প্রায় সময় দেখা যায় আপনার কেবলটা পুড়ে গেছে, তখনও হচ্ছে যে অটো ফায়ার করবে না। সাদা পাথরটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না। মূলত এই তিনটা কারণ, মূলত এই তিনটা কারণ আমি সে আবার বলতেছি, সাদা পাথর নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না, কেবল নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না, আর বুলেটটা নষ্ট হয়ে গেলে, এই বুলেটটা বুলেটটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না। এই তিনটা কারণে অটো চুলাতে অটো ফায়ার করে না। আপনাদের চুলাতে যদি এই এই তিনটার থেকে কোনো একটা যদি সমস্যা নষ্ট হয়ে যায়, তাহলে যদি অটো ফায়ার না করে, তাহলে মনে করতে হবে তিনটার থেকে কোনো একটা জিনিস আপনার থেকে নষ্ট হয়েছে। এই নষ্ট হয়েছে কোনটা নষ্ট হয়েছে আপনার থেকে এটা নির্ধারণ করে আপনার থেকে ওই পার্টসটা আপনি চেঞ্জ করে দিলে আপনার অটো সার্ভিস আবার পুনরায় অটো ফায়ার করবে। এবং অটো যারা যাদের অটো চুলার অটো ফায়ার করে না, তারা হচ্ছে যে আপনারা যতদিন অটো অটোটা ঠিক করবেন না, সার্ভিসিং করবেন না, তাহলে মনে করতে হবে আপনাদের ম্যাচ দিয়ে চুলাটা জ্বালাইতে পারবেন যতদিন অটো অটোটা সার্ভিসিং করবেন না। আবার অটোটা চেঞ্জ করা যায়, আপনারা চাইলে যে কোনো গ্যাসের দোকান থেকে একটা টেকনিশিয়ান ডেকে এনে অটো সার্ভিসিং করে নিতে পারবেন, আপনারা নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। ভিডিও অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনাদের লাইক একটা সাবস্ক্রাইবের কারণে হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিও।